সুরজ আজকের গল্প প্রাক্তন কলমে মাধবী ভট্টাচার্য নিউ মার্কেটে টুকটা কেনাকাটা করতে গেছিল সুজয় মেয়ে সে তার জন্মদিন আর দু সপ্তাহ পরে মেয়ের বায়নাতেই কিছু কেনাকাটা করতে এসেছিল ইসি সঙ্গে এসেছে মার্কেটিং শেষ করে কে তে ঢুকেছিল ওরা বেরিয়ে গাড়িতে উঠতে গিয়ে উল্টো দিকের ফুটপাতে নজর আটকে গেল সুজয়ের পা দুটো যেন মাটিতে গেথে গেছে সঙ্গে সঙ্গে ফুটপাথের দোকানে মন দিয়ে বাচ্চাদের জামা কাপড় দেখছে যে মহিলা ওকে সে চেনে এতদিন বাদে দেখেও চিনতে কোনো ভুল হয়নি এই মুখ কি কখনও ভুলতে পারবে মিথিলাকে এত বছর বাদে দেখেও বুকে সেই আগের মতোই কাবুনি বুকটা ধরাশ করে উঠেছে কেমন আছে মিথিলা বউ মেয়েকে অপেক্ষা করতে বলে দ্রুত রাস্তা পার হয়ে ওদিকে ফুটপাতে গেল মিথিলার সামনে গিয়ে দাঁড়াতে চমকে উঠল সে বড় বড় চোখ দুটো তুলে সুজয়ের দিকে তাকিয়ে রইল বহুক্ষণ দুজনের কেউ কোনো কথা বলতে পারল না একটু পরে সুজয় কোনো মতে বলল কেমন আছো মিথিলা ভালো তুমি মিথিলার চোখের বিস্ময়ের ঘোর এখনো কাটেনি অবাক হয়ে মিথিলাকে দেখছিল সুজয় খুব সাধারণ একটা শাড়ি ওর পরনে শীতিতে সিঁদুর আর হাতে শুধু শাঁখা পলা এছাড়া আর কোনো প্রসাধনী বা অলঙ্কারের চিহ্ন নেই এত নিরাভরণ কেন মিথিলা ওর বর কি ওকে ভালো কিছু কিনে দেয় না মনে মনে হিসাব করে দেখল সুজয় পুরো বারো বছর পর মিথিলার সঙ্গে আবার দেখা মানে এক যুগ হয়ে গেল তাদের আলাদা হওয়ার অথচ এমনটা হওয়ার কথাই ছিল না আজ ইসিতার জায়গায় মিথিলারই থাকার কথা ছিল তুমি সেই আগের মতোই আছো মিথিলা সুজয় অস্ফুটে বলল তুমিও পাল্টাও নি সুজয় শুধু অল্প মোটা হয়েছ হাসলো সুজয় তারপর বলল তুমি এখানে কোথা এসেছো তোমরা তো দিল্লিতে থাকো শুনেছি হ্যাঁ দিল্লিতেই থাকতাম এখন এখানেই থাকি তিন বছর হয়ে গেছে এখানে চলে এসেছ জানতামই না তোমার স্বামী ভালো তুনি আমরা ভালোই আছি তুমি বিয়ে করেছ আট বছর হয়ে গেল একটা মেয়ে আছে তোমার এক ছেলে ওকে ওর বাবার জিম্মায় রেখে বেরিয়েছি একটু কাজ ছিল এখানকার ঠিকানাটা দিয়ে যাও পারলে দেখা করব কী করবি ঠিকানা জেনে না জেনে এতদিন তো দিব্যি কাটিয়ে দিলে এতদিন তো তোমার সাথে দেখাই হয়নি জানতাম দিল্লিতে থাকো প্লিজ মিথিলা ঠিকানাটা দাও ঠিকানাটা বলে দিয়ে চলে গেছে মিথিলা মনে হলো যেন সুজয়ের সামনে থেকে পালাতে পারলে বাজে সুজয় যতদূর জানে মিথিলার বর বেশ ভালো চাকরি করত। কিন্তু মিথিলাকে কেন দেখে মনে হলো অভাবের সঙ্গে লড়ছে কি হয়েছে ওদের মিথিলা চলে যেতে বউ মেয়ের কাছে ফিরে গেল সুজয় ঈশিতা জিজ্ঞেস করল কে ওই মহিলা এতক্ষণ ধরে কথা বলছিলে পুরানো বন্ধু আমাদের সাথে আলাপ করিয়ে দিলে না দেব অন্য আরেক দিন এখন তারা ছিল অন্য অন্যমনস্কভাবে বলল সুজয় বারো বছর আগে সেই দিনটার কথা স্পষ্ট মনে আছে সুজয়ের মিথিলার বাবা মেয়ের বিয়ে ঠিক করে ফেলেছিলেন সুজয় তখন মেডিকেলের চতুর্থ বর্ষের ছাত্র মিথিলার সঙ্গে ওর সম্পর্কের বয়স তখন তিন মনে মনে সে ভেবে নিয়েছিল মিথিলা একদিন ওর বউ হবে কিন্তু একদিন হঠাৎ মিথিলা জানালো বাবা ওর বিয়ে ঠিক করে ফেলেছেন কাদো গলায় বলেছিল তুমি তুমি কিছু একটা করো সুজয় বিয়েটা আটকাও আমার ব্যাপারে তোমার বাবাকে কিছু জানাওনি বাবাকে তুমি জানো না কিছুতেই তিনি রাজি হবেন না তুমি কিছু একটা কর মিথিলা কেঁদে ফেলেছিল মিথিলার বাবার সাথে দেখা করতে গিয়েছিল সুজয় নিজের পরিচয় দিয়ে বলেছিল মিথিলাকে বিয়ে করতে চায় কিন্তু সুজয়ের পরিচয় জেনেই তিনি খেপে উঠলেন কোন সাহসে তুমি আমার মেয়েকে বিয়ে করতে চাইছো তোমরা যতই পড়াশোনা করো যতই ডাক্তার ডাক্তারবদ্ধি হও আমাদের সমান কখনো হতে পারবে না তোমরা যে নিচে ছিলে সেই নিচেই থেকে যাবে আজীবন কারণ নিচু জাতের মানুষের মানসিকতাও নিচুই হয় অপমানি মুখ কালো হয়ে গেছিল সুজয়ের অবাক হয়ে ভেবেছিল মানুষ হয়ে মানুষের প্রতি এত ঘৃণা মিথিলার মুখ লাল হয়ে উঠেছিল তুমি চলে যাও সুজয় আমার জন্য তোমাকে অপমানিত হতে হচ্ছে তুমি চলে যাও আর কখনো এসো না সেই যে বেরিয়ে এসেছিল সুজয় আর মিথিলার সাথেও দেখা হয়নি অনেক চেষ্টা করেছিল মিথিলার সাথে দেখা করার জন্য একদিন শুনল বিয়ে হয়ে গেছে মিথিলার বিয়ের পর দিল্লিতে নাকি চলে গেছে ওর নতুন সংসারে কোনো অশান্তির জন্ম দিতে যায়নি সুজয় তাই মিথিলার সঙ্গে আর যোগাযোগের চেষ্টাও করেনি এখন এত বছর বাদে মিথিলাকে দেখতে পেয়ে পুরনো কষ্টটা আবার ফিরে এসেছে কদিন বাদে মেয়ের জন্মদিনের জন্য মিথিলাকে নিমন্ত্রণ করতে গেল সুজয় ঠিকানা তো সেদিন মিথিলা দিয়েই গিয়েছিল ছোট্ট একটা গলির ভেতরই সাদা দোতলা বাড়িটার গেটের সামনে দাঁড়িয়ে ইতস্তত করছিল সুজয় বাড়ির ভেতর থেকে এক টাক মাথা ভদ্রলোক বেরিয়ে এলেন কি চাই অবিনাশ চ্যাটার্জি কি এখানেই থাকেন হুম সে আমার ভাইপো তার কাছে এসেছেন হ্যাঁ একটু কাজ ছিল ওনার সাথে দোতলায় দু নম্বর ঘরে চলে যান ওরা ওখানেই থাকে ধীরে ধীরে সিঁড়ি দিয়ে দোতলায় উঠছিল সুজয় চারপাশ থেকে অনেক বাচ্চার গলার আওয়াজ পাওয়া যাচ্ছে প্রচুর লোক থাকেই বাড়িতে মনে হচ্ছে দু নম্বর ঘরের দরজায় টোকা দিল সুজয় সঙ্গে সঙ্গে দরজা খুলে গেল সামনেই দাঁড়িয়ে আছে মিথিলা মিথিলা ওকে দেখে হয়ে গেল ভাবতেই পারিনি হা সত্যি সত্যি চলে আসবে সুজয় কি হলো ভেতরে আসতে বলবে না দরজা ছেড়ে দিয়ে সরে দাঁড়ালো মিথিলা ভেতরে ঢুকে চেয়ারে বসল সুজয় মাঝারি মাপের ঘর আসবাবপত্রে পত্রে ঠাসা ওপাশে বোধ আরেকটা ঘর আছে ঘরের চারিদিকে অভাবের ছাপ সুস্পষ্ট অথচ এমন হবার তো কথা ছিল না তোমার বর আর ছেলে কোথায় একটু বাইরে গেছে এক্ষুনি চলে আসবে তোমরা এখানে কেন মিথিলা তোমাদের এই অবস্থা কেন তোমার বর তো বড় চাকরি করতেন শুনেছিলাম সুজয় ব্যথিত গলায় বলো সে অনেক কথা সুজয় নাইবা শুনলে তুমি আমাকে মন থেকেও দূর করে দিয়েছ মিথিলা তোমার বাবা আমাদের সম্পর্ক মেনে নেননি বলে আমরা এক হতে পারিনি তুমি আমার চোখের বাইরে ছিলে বটে কিন্তু মনের বাইরে কখনো নয় সুজয় ব্যাকুল গলায় বল মিথিলা শুকনো ব্যবহার ওর বুকে কাটা হয়ে ফুটছে পুরানো কথা থাক না সুজয় কেন থাকবে আমি জানতে চাই তোমাদের এই দুর্দশা কেন হলো অবিনাশের সাথে আমার বিয়ের খবরটা নিশ্চয়ই পেয়েছিলে এরপর আমি দিল্লি চলে যাই বাবার পছন্দের সুপাত্র যে নেশার দাস সেটা তখনই জানতে পারলাম এমন কোনো বদ নেশা নেই যেটা অবিনাশ করত না নেশার পেছনেই সব টাকা উড়িয়ে দিত আমি কিছু বলতে গেলে বিশ্রী ঝগড়া করত এমনকি গায়েও হাত তুলেছে কতবার এর মধ্যেই বাবার জন্ম হল বাবা হয়ে শোধ না অবিনাশ তারপর রুদ্ধশ্বাসে প্রশ্ন করল সুজয় তারপর আর কি উশৃঙ্খল জীবনের খেসারত দিতে চাকরিটা একদিন চলে গেল ওর বাবা বারবার চেয়েছিলেন আমাকে নিজের কাছে নিয়ে যেতে দুঃখ করে বলেছিলেন আমার জীবনটা নাকি নষ্ট করে দিয়েছে আমি যেন তার কাছে ফিরে যাই কিন্তু আমি যাইনি মিথিলা দাঁড়ানোর ভঙ্গিতে ফুটে উঠেছে কাঠিন্য বোঝা যাচ্ছে বাবাকে সে মাফ করতে পারিনি ভদ্রলোককে সামনে পেলে সুজয় জিজ্ঞেস করত জাতের দোহাই দিয়ে মিথিলাকে সুজয়ের থেকে কেড়ে নিয়ে কি পেলেন তিনি তার পছন্দের ছেলে উচ্চ বংশের সে কি দিতে পারল মিথিলাকে চাকরিটা চলে যাওয়ার পর কি করলে তোমরা সুজয় প্রশ্ন করল। এখানে এই বাড়িতে এসে উঠলাম এই বাড়িতে অবিনাশদের বাবা কাকা জ্যাঠার যৌথ পরিবারের বসবাস যদিও এখন হাড়ি আলাদা এখানে আসার পর থেকেই পালটেছে অবিনাশ আর নেশা করে না নিজেকে শোধরাতে চাইছে মনে হচ্ছে এত কিছু হয়ে গেল অথচ আমি কিছুই জানতে পারলাম না জানলে কি করতে মিথিলার প্রশ্নের জবাব দেওয়ার আগেই ঘরে এসে ঢুকলেন লম্বা রোগা এক ভদ্রলোক সঙ্গে বছর নয়কের এক বাচ্চা নিশ্চয় মিথিলার স্বামী আর ছেলে সুজয়কে দেখে থমকে গেলেন ভদ্রলোক জিজ্ঞাসু দৃষ্টিতে তাকালেন মিথিলার দিকে ও সুজয় আমার এক পুরানো বন্ধু মেয়ের জন্মদিনে নেমন্তন্ন করতে এসেছে হাত তুলে নমস্কার করলেন ভদ্রলোক বাচ্চাটা বড় বড় চোখে দেখছে সুজয়কে অবিকল মিথিলার মতো দেখতে হয়েছে সুজয় হাত বাড়িয়ে বাচ্চাটাকে কাছে টেনে নিল কি নাম তোমার বাবু অর্ণব চ্যাটার্জি ঋণ ঋণে গলায় উত্তর দিল অর্ণব তুমি কে অবাক অর্ণবের পাল্টা প্রশ্ন সত্যি তো সুজয় কে কি বলবে সে হেসে বলল আমি তোমার একটা আঙ্কেল কেমন আচ্ছা ঘাড় হেলালো অর্ণব মিথিলা চা করতে গেছিল অবিনাশ কথা বলছিল টুকটাক কথায় কথায় বলল আপনার কাছে কোনো ভালো কাজের সন্ধান আছে একটা সময়ে নিজের দোষে কিছু হারিয়েছি এখন আবার সব ফিরে পেতে চাই কিন্তু কেউ সেই সুযোগ দিচ্ছে না অনেক চেষ্টা করেও একটা কাজের সন্ধান পেলাম না মিথিলার কাছে সব শুনেছি আমি দেখব কিছু করা যায় কি না মিথিলা আপনার কবেকার বন্ধু আপনার এই বান্ধবীর মতো মেয়ে খুব কম দেখেছি কত কষ্ট দিয়েছি তবু ছেড়ে যায়নি আমাকে সবসময় চেষ্টা করেছে আমাকে ঠিক পথে ফিরিয়ে আনতে ও আমার জীবনে না থাকলে কোথায় যে ভেসে যেতাম বুকটা টনটন করছিল সুজয়ের সে কি জানে না মেথিলা কেমন মেয়ে তার দুর্ভাগ্য যে মেথিলাকে পাইনি যে সৌভাগ্য একদিন তার অধিকারে ছিল সেই সৌভাগ্যের গল্প এখন অন্য কারো থেকে শুনতে হচ্ছে জোর করে মুখে হাসি টেনে বলল মেডিকেলে পড়ার সময় আলাপ হয়েছিল ওর সাথে বছর দিনের পরেই বিয়ে হয়ে দিল্লি চলে গেল তাই যোগাযোগটা থাকেনি সেদিন রাস্তায় দেখানো হলে তো জানতেই পারতাম না আপনারা এখন এখানেই থাকেন হ্যাঁ ভাগ্যিস পৈতৃক বাড়িটা ছিল টুকটাক কাজ করে কোনো মতে সংসার চালাচ্ছি মিথিলার গয়না প্রায় সবই বিক্রি করে দিতে হয়েছে সংসারের চাহিদার যোগান দিতে আপনি কি একটা ভালো কাজ দিতে পারবেন আমায় ভদ্রলোকের গলায় হাহাকারের সুর মিথিলা চা নিয়ে এসেছিল এবার বিরক্ত হয়ে বলল কি শুরু করেছো তুমি ও কোথা থেকে তোমাকে কাজ দেবে চুপ করো ওকে বিরক্ত করছো কেন বিরক্ত হব কেন আমি দেখছি কিছু করা যায় কি না সুজয় ব্যস্ত হয়ে বললো মিথিলা জবাব দিল না ওর মুখে বিরক্তির চাপ চা খেয়ে উঠে পড়ল সুজয় মিথিলার দৈনদশা বিচ্ছিল ওকে সোজায় তো কোনো কিছুরই অভাব নেই অনেক কিছু দিয়ে ভরিয়ে দিতে ইচ্ছে করছে মিথিলাকে কিন্তু মিথিলা কি নেবে আত্মসম্মান বোধ ওর বরাবরই প্রখর যাওয়ার আগে অর্ণবকে কাছে ডেকে ওর হাতে দু হাজার টাকা ধরিয়ে দিলেও সুজায় তোমার যা ইচ্ছে কিনে নিও বাবু আর দাঁড়ালো না সুজায় তরতর করে সিঁড়ি দিয়ে নেমে এলো বাইরে দাঁড় করিয়ে রাখা গাড়িতে উঠতে যাবে তখনই পেছন থেকে মিথিলার গলা শুনতে পেল সুজয় দাঁড়াও ফিরে দাঁড়ালো সুজয় মিথিলা দু হাজার টাকা সুজয়ের হাতে ধরিয়ে দিয়ে বলল এই টাকাটা তুমি ফিরিয়ে নিয়ে যাও তোমার কাছ থেকে ভিক্কে নিতে পারবো না এটা ভিক্ষে নয় মিথিলা আর্তনাদের সুরে বলে উঠল সুজয় তবে কি ওটা সুজায়? তোমার ছেলের জন্য উপহার দু টাকার মহার্ঘ উপহারের দরকার নেই আমার ছেলের দারিদ্রের সঙ্গে অভ্যস্ত হতে দাও কি এভাবে আমার সাথে কথা বলছো কেন মিথিলা আমাকে কি একেবারেই ভুলে গেছো আমার প্রতি একটু ভালোবাসা কি বেঁচে নেয় তোমার মনে বলতে বলতে গলাটা ধরে এলো সুজয়ের যেসব দিন গেছে সেগুলো নিয়ে ভেবে আর কি হবে মিথিলা নির্বিকার কিছুক্ষণ নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে থেকে গাড়িতে উঠে পড়ল সুজয় গাড়িটা গলি ছাড়িয়ে বড় রাস্তায় পড়ে ডান দিকে হারিয়ে গেল প্রচন্ড অভিমানে সুজয় একবারও পিছনে ফিরে তাকায়নি তাকালে দেখতে পেত মিথিলা তখনও একই জায়গায় দাঁড়িয়ে আছে একলা নিঃসঙ্গ সুজয়ের গাড়িটা পথের বাকে হারিয়ে যেতে অবসন্ন পায়ে গেট ঠেলে ভেতরে ঢুকল মিথিলা সুজয় খুব দুঃখ পেয়েছে কিন্তু ওকে ভালোবাসে বলেই তো ওর কাছে ছোট হতে পারবে না ভালো থাকুক সুজয় মিথিলাকে মনে না এবার রাখল সুজয়ের বুকের ভেতরটা দমড়ে মুচড়ে যাচ্ছিল কতটা বদলে গেছে মিথিলা কি এতটাই নিষ্ঠুর প্রিয়জনকে এইভাবে বদলে দেয় কই সুজয় তো বদলায়নি মিথিলা যেমনই হোক সুজয়কে সাহায্য করবে অবিনাশের জন্য একটা ভালো চাকরির সন্ধান করতেই হবে ডাক্তারি জীবনে এই কয়েকটা বছরে অনেক প্রভাবশালী ব্যক্তির সাথে পরিচয় হয়েছে তাদের কাউকে ধরলে ঠিক কিছু একটা হয়ে যাবে অবিনাশের মিথিলার জীবনে সুখ এনে দিয়ে তবেই নিশ্চিন্ত হবে সুজয় মিথিলার মনে সুজয় নাই বা থাকল মিথিলা সুজয়কে নাই বা মনে রাখল কিন্তু সুজয় মিথিলাকে কখনো ভুলবে না কোনো দিনও না শেষ আজকের গল্প